সারা টিভি। ভাই আরো সামনে গেলে আপনারা ফোন। সামনের ফোনগুলো সরাই দিয়েন।
দুর্নীতির বিরুদ্ধে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, যিনি দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে সেনবাগে প্রথমবারের মতো এমপি ঘোষিত হন। তিনি সেখানে অবস্থান করার পর থেকে সেনবাগের মানুষ গণতন্ত্র সেনবাগের মানুষকে
বেশি কাজ হয়ে যেত, জুম করলে কাজ হতো।
হ্যাঁ বলবো ভাই।
ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা লাব্বাইক আল-আকসা। Terrorist, terrorist.
সকল সকল শ্রেণী পেশা দলমতের মানুষের অংশগ্রহণে বাংলাদেশের ইতিহাসে আক্ষরিক অর্থেই অভূতপূর্ব এক গণজমায়েতের দ্বারপ্রান্তে আমরা। এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে কিছু নির্দেশনা আমরা সবাই অনুসরণের চেষ্টা করব বলে অঙ্গীকার করতে চাই। এক, সহযোগিতাপূর্ণ স্বেচ্ছাসেবী মনোভাব রাখব। অনুষ্ঠানটা আমার, একে সফল করার দায়িত্ব আমি পালন করব, এই সংকল্প নিয়ে ঘর থেকে বের হব। দুই, আসার পথ কিংবা মাঠ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ স্থল আমরা নিজ দায়িত্বে পরিচ্ছন্ন রাখব। পানি, অন্যান্য ব্যক্তিগত
জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ করে জাতিসংঘ জবাব চাই। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ফিলিস্তিনের মানুষ জাতিসংঘ কি করে? ফিলিস্তিনের মানুষ আমার ভাই শহীদ করে জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ করে খুনিদের আস্তানা, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইসরায়েলের আস্তানা, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।